নিজে তুলে রাখছে। আর এমনি তো ঘর বাড়ি যা আছে সব শেষ, সব ডুবে গেছে, কিছু নাই।
আচ্ছা, আপনার
হাজার হাজার কোটি টাকার লোকসান, হাজার হাজার। আপনার যদি বলেন 100-200 কোটি টাকার না, হাজার হাজার কোটি টাকার লোকসান হয়েছে।
আচ্ছা।
মাছ কিভাবে ধরতেছে রাস্তাঘাটে আপনি দেখবেন, এক এক মাছ এত বড় বড়, প্রজেক্টর মাছ।
আরে আপনি এটা কোন পানিটা কিভাবে, মানে হঠাৎ করে নাকি ঢুকছে নাকি এমনিতে
2 ঘন্টার মধ্যে পানি বন্যা তৈরি হয়েছে, 2 ঘন্টা, জাস্ট 2 ঘন্টা।
এমনিতে আপনার ফ্যামিলির লোকে কি বলছে?
আমাদের ফ্যামিলি, আমরা যে জায়গায় ছিলাম ওই জায়গা অনুযায়ী অনেক ভারী বৃষ্টি ছিল 2 দিন।
হ্যাঁ।
2 দিন পরে দেখছি যে কোমর পর্যন্ত পানি। আমাদের এলাকার আশেপাশে দেখছি যে ওই খাল ছিল তো, খাল দিয়ে পানি চলে গেছে। অন্য কোনো অপশন, যারা যারা মানে অনেক দূরে দূরে আছে, মানে নিম্ন এলাকা, ওই জায়গাগুলো ডুবে পানি সবগুলো মানে আমাদের এদিকে এসে চাপ দিছে। ওইটা 2 দিন পরে আসছে আমাদের এলাকায়, কিন্তু এর আগে কি হয়েছে ভাই ওই আপডেট আমি জানি না।
এমনিতে আপনার ফ্যামিলি কি বলছে? কয়টা বাজে রাত্রে?
ভাই, আমার ফ্যামিলিতে আছে আমার বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা, ওনাদের দেখাশোনার জন্য প্রতিবারই বজ্র বৃষ্টির কারণে আমি বাসা থেকে বের হইনি। কিন্তু বিদ্যুৎ এবং কি নেটওয়ার্ক সংযোগ আজকে আমাদের এলাকা 5 দিন নাই। বিদ্যুৎ এবং কি নেটওয়ার্ক, রবি গ্রামীণ যেটাই বলেন, কোনো সিমের নেটওয়ার্ক নাই। আমাদের এলাকা হচ্ছে ছাগলনাইয়া, বক্তারহাট, পশ্চিম দেবপুর, এটাই।
এখন তো ত্রাণ ঢুকছে।
এমনি আমাদের আগে, আমাদের 2 দিন আগে থেকে ফুলগাজী পরশুরামের অবস্থা ভয়ঙ্কর ছিল, ভয়ঙ্কর। এরপরে আপনাদের, আমাদের এই শহর অঞ্চলে কাজিরবাগ সহ এইসব এলাকাগুলো ডুবার পরে 2 দিন পরে আমাদের এলাকাগুলো যায় ডুবছে, বুঝছেন না ভাই? ওই জন্য আমি আমার এলাকা অনুযায়ী 2 দিন পরে নিউজ জানি।
না, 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 বলতেছি পানিটা যে ঢুকছে, এটা কি হঠাৎ করে ঢুকেছে গা? মানে রাত্রে ঢুকছে নাকি দিনের বেলা ঢুকছে?
এই পানিটা ঢোকার টোটালি সময় লাগছে 2 ঘন্টার মতো। 2 ঘন্টার মধ্যে আপনার ঘরবাড়ির মধ্যে পানি উঠে গেছে।
মানে পানি তো ঘরবাড়ির মধ্যে উঠছে না, জাস্ট করে মানে
না, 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 ঘরবাড়ি মানে ভিটে বাড়ি যেটা ছিল, ভিটে বাড়ি পর্যন্ত আপনার প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মধ্যে উঠে গেছে হঠাৎ করে, মানে খুবই স্রোত ছিল।
মানে সময়টা কখন? মানে এটা কি বিকাল না সকাল?
ওটা ছিল রাতের বেলা ঢুকছে।
কয়টা বাজে এই সময় রাতের বেলা?
ওইটা রাতের বেলা হচ্ছে, আমি যতটুকু আমার আত্মীয় স্বজনের সাথে কথা বলছি, ওটা হচ্ছে আপনার 2:30টা থেকে 3টা রাতে।
মানে এটার মধ্যে পানি ঢুকে মানে একদম ঘর বাড়ি
হ্যাঁ, একবারে অনেক অনেক জায়গা হচ্ছে আপনার রোড লেভেল থেকে হচ্ছে আপনার 8 ফিটের মতো, অ্যাকুরেট হচ্ছে আপনার 8 ফিটের মতো পানি বাড়ছে ওই এরিয়াতে। এখন মোটামুটি কমছে, কিন্তু তারপরে হচ্ছে আপনার পর্যাপ্ত খাবার পাচ্ছে না, যেগুলো হচ্ছে জমিনের মাঝখানে বাড়ি, ওদের পর্যন্ত যাচ্ছে না আসলে।
আমরা তো দেখছি যে সব মানে ডুবায় ফেলছে একদম। আমরা কালকে গেছি যে
আপনারা কালকে তো বেশি ছিল, আজকে আমি যাওয়াতে আজকে মোটামুটি কমই দেখছি। কালকে আজকে
কিন্তু ত্রাণ তো যাচ্ছে আপনাদের এলাকায়?
ত্রাণ যাচ্ছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ যাচ্ছে না। কারণ হচ্ছে আপনার ত্রাণের ক্ষেত্রে হচ্ছে কি, মেইন রোড ধরে অনেকে যাচ্ছে তো বাইরের লোকজন, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই এই সবাই মেইন রোড কেন্দ্রিক থাকছে, কিন্তু ওই শাখা রোডগুলোতে যে যাওয়ার প্রয়োজন, ওইটা আসলে প্রপার গাইডলাইন বলেন বা যাই হোক, পর্যাপ্ত যাচ্ছে না। যেমন হচ্ছে আমি আপনাকে ছোট্ট করে একটু ইনফরমেশন দিই, যেমন কন্ট্রাক্টর মসজিদ থেকে পূর্ব শিলুয়া, বাথানিয়া, ওই অংশের মানুষ খুবই বাজে অবস্থা আছে। ওইদিকে আপনার গ্রাম অঞ্চল, আপনার তো এখান থেকে আপনার ছাগলনাইয়া পর্যন্ত আপনার রাস্তাটা চিনে, অনেকেই চিনে, যাইতে পারছে, কিন্তু ওই ভিতরে তো যাওয়া পসিবল হচ্ছে না, চিনে না লোকজন।
গ্রাম অঞ্চল, মানে ছাগলনাইয়ার গ্রামগুলাতে।
গ্রামগুলোতে আপনার ওই পর্যাপ্ত পরিমাণ ত্রাণ যাচ্ছে না। আমি একটা রাস্তায় গিয়েছি, আমার গলার সমান পানি উঠছে। এই হচ্ছে বিষয়। এবার দেখেন আপনাদের যাই হোক,
আচ্ছা, যাই হোক, আমরা তো ত্রাণ দিচ্ছি, ঠিক আছে, সবাইকে বলবো যে ত্রাণ দেওয়ার জন্য, এবং কি বিশেষ করে যাতে
হ্যাঁ, আপনাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে যে মেন রোড ছাড়া আপনারা শাখা রোডে যেন সবাই ঢোকার চেষ্টা করে।
আচ্ছা,
এই স্পিড বোট বা নৌকা যেটাই হোক, শাখা রোডে যেন তারা সার্ভিসটা দেওয়ার জন্য চেষ্টা করবে। কারণ মেন রোড দিয়ে আপনি কালকে থেকে হয়তো গাড়িও চলবে, কিন্তু শাখা রোডে আপনার গাড়ি আগামী 10 দিনও যায় কিনা সন্দেহ। কিন্তু ওই শাখা রোডটা আপনার কারো কাছে গত 7 দিন ধরে হচ্ছে আপনার খাওয়ার এই পরিস্থিতিতে তারা আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনার হয়তো তারা আর 1-2 দিন খেতে পারবে। এরপর আর একটা ফ্যামিলি হচ্ছে ধরেন কয়জনে তাদের জিনিসপত্র তুলবে না খাবার তুলবে, এক একটা আপনার এই বিল্ডিং এ হয়তো আছে 30-35 জন, কিন্তু তার আগের মেম্বার ছিল 3 থেকে 4 জন। সেক্ষেত্রে হচ্ছে আপনার ও পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে না। তো আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাচ্ছি যে চেষ্টা করবেন শাখা রোডে ঢোকার জন্য, গ্রামে ঢোকার জন্য। গ্রামে ঢুকে হচ্ছে যতটুকু সম্ভব আপনারা হেল্প করেন, আর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দেন, কারণ বৃষ্টি হচ্ছে না, পানির সংকট পড়বে। আর যখনই পানি খাবে তখনই ডিহাইড্রেশন, ডায়রিয়া কন্ডিশন খুবই বাজে হয়ে যাবে।
মানে পানিটা বেশি করে দিতে হবে।
পানিটা আপনাদেরকে, পানি এবং শুকনা খাবারটা আপনারা ট্রাই করবেন, পানি এবং শুকনা খাবার।
আচ্ছা, যাই হোক, মানে গ্রাম অঞ্চলে যাতে ত্রাণটা ঠিক মতন পৌঁছায়।
গ্রাম অঞ্চলে, হ্যাঁ, ত্রাণটা যেন গ্রাম অঞ্চলে যায়, একদম মফস্বল পর্যন্ত, গ্রামে যতটুকু পৌঁছানো যাওয়া যায়।
আচ্ছা, যাই হোক, আমরা চেষ্টা করতেছি। এখানে যত স্টুডেন্টরা আছে বিভিন্ন ফাউন্ডেশন থেকে কিন্তু ইয়া দিচ্ছে, ত্রাণ দিচ্ছে।
জি,
যাই হোক, আমরা চেষ্টা করতেছি, সবাই কিন্তু চেষ্টায় আছে। তবে আমরাও চাইবো যাতে যারা ত্রাণ দিচ্ছি তারা যেন গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পর্যন্ত।
গ্রাম অঞ্চলে যেন যেতে চায়, যেতে পারে, ওইটাই আপনারা একটু এনশিওর করে নেন। কারণ হচ্ছে আপনার মেইন রোডের পাশে যেমন অনেকগুলো গাড়ি আসছে, পাচ্ছে টুকটাক, বা আপনার এখন যে আশ্রয় কেন্দ্রগুলো আছে ওখানেও পাচ্ছে, কিন্তু গ্রামে যারা পানিবন্দী হয়ে গেছে তাদের তো দেখার কেউ নাই।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, thank you.
G.